যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী অভিনয়ে অনিয়মিত হলেও গত বছর তার অভিনীত সুন্দরী পি এস আই শেরুনামে একটি টেলিফিল্ম মুক্তি পায় এতে সহশিল্পী হিসাবে ছিলেন হাসান জাহাঙ্গীর টেলিফিল্মটি প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে এই সহশিল্পীকেই নাকি বিয়ে করেছেন মৌসুমী সম্প্রতি নিউ ইয়র্কের বাসা থেকে বিভিন্ন ইস্যুতে কথা বলতে গিয়ে বিয়ে সংক্রান্ত গুঞ্জন নিয়েও মুখ খুলছেন মৌসুমি বিয়ের গুঞ্জন প্রসঙ্গে তিনি বলেন এ ধরনের প্রফাকাণ্ডা নিয়ে কিছু বললেও মানুষ মিথ্যা খবরকেই বেশি উপভোগ করে এসব বৃত্তিহীন খবর তার কাছে বিরক্তিকর ও মূল্যহীন তিনি স্পষ্ট করেন এ ধরনের কোনো প্রচারণার মাধ্যমে তিনি ব্যক্তিগত প্রচার চান না মৌসুমির বাইশ্য কিছু মানুষ বিউ ও মনোযোগ পাওয়ার আশায় শিল্পীদের নাম ব্যবহার করে মন গল্প ছড়িয়ে থাকে ফেসবুক পোস্ট বা ইউটিউব বিউর মাধ্যমে মিথ্যাকে রংচং মিশিয়ে উপস্থাপন করা হয় যাতে রিস ও বিউ বাড়ে তার মতে আইনের যথাযথ প্রয়োগ ও দৃষ্টান্তমূলক শাস্তি থাকলে এ ধরনের গুজব ছড়ানো কমে যেত তিনি আরও বলেন ব্যক্তিগত স্বার্থে বিউখোর কিছু মানুষ শিল্পীদের ব্যক্তিগত জীবন ক্ষতিগ্রস্ত করছে যা অত্যন্ত দুঃখজনক